আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঝিনাইদহে যে জামাত ইসলামের মহিলা কর্মীর উপর হামলা করা হয়েছে, তার মাথার ওড়না টেনে হিজাব ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে এবং মাথা উলঙ্গ করা হয়েছে। এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়। আপনারা জানেন যে জামাত ইসলামের পক্ষ থেকে সেক্রেটারি জেনারেল একটা বিবৃতি দিয়েছে এবং আমিরে জামাত তার ভেরিফাইড ফেসবুকে একটা পোস্টও করেছে। কিন্তু সেই পোস্টে আমিরে জামাত কোনো দলের নাম নেয়নি, মানে বিএনপির নাম নেয়নি। তো এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় দেখলাম জামাত ইসলামের ভাইয়েরাই আমিরে জামাতকে নিয়ে ট্রল করতেছে এবং সমালোচনা করতেছে। তো যাই হোক, জামাত ইসলামের ধৈর্য ধরেছিল, ধৈর্যের ফল কিন্তু পেয়েছে। আপনারা কি করতে বলতেছেন? ওরা ওখানে মানে এই নারীদের সাথে অন্যায় অত্যাচার করে ওরা পালিয়ে চলে গেছে। তো জামাত ইসলামের যেগুলো লোকজন খবর পাইছে, তারা আসার পরে ওদের আর কোনো খোঁজ খবর পায়নি। তারপরও তারা সমাবেশ করেছে, মিছিল মিটিং করেছে, কিন্তু অতটা না। মানে আমাদের এলাকায় হলে যা হতো, সে যেখানেই থাকতো তাকে খুঁজে বের করতাম। আর আমাদের এলাকায় হলে ওদের সাহসই হতো না। আজকে কিছু আগে আমরা মহিলা সমাবেশ করেছি এবং সেখানে নূর মোহাম্মদ আবু তাহের ভাই তিনি এসেছিলেন, তিনি বক্তব্য দিয়েছেন, যেহেতু তিনি এখানকার এমপি প্রার্থী, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এমন কোনো দলের কারো সাহস আছে এখানে এসে মহিলাদের গায়ে হাত দেবে? না, কারো সাহস নেই। আমরা এখানে আমাদের মাদ্রাসার অডিটোরিয়াম রুমে আমরা এটা করেছি। কার সাহস আছে আসুক এখানে? নেই, কারো সাহস নেই, কিন্তু ওখানে পেরেছে। তো কি হলো, ধৈর্যের ফল কি হলো? এদের মধ্যে সোহেল, যে মহিলা কর্মী আমার মায়ের যে মাথার হেজাব টেনে ছিঁড়ে ফেলেছিল, রাস্তায় ফেলে দিয়েছিল, সেই সোহেলকে আজকে ভোরে গ্রেপ্তার করা হয়েছে। সেই নিউজটা আপনাদের দেখাবো, আপনারা এই পাশে দেখেন, আমি একটু নিউজটা আপনাদের পড়ে শোনাচ্ছি। জামাতের নারী নেত্রীর উপর হামলা, বিএনপি নেতার ছেলে গ্রেপ্তার। ঝিনাইদহের মহেশপুরে জামাত ইসলামের রুকন নারী নেত্রী হাসিনা খাতুন এবং তার কর্মীদের উপর হামলার ঘটনায় বিএনপি নেতার ছেলে সোহেল আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। দর্শক, এই সোহেলে কিন্তু মাথার কাপড় টান দিয়েছিল এবং আমার মাকে ধরে রাস্তায় এনে ফেলেছিল। সেই সোহেলকে কিন্তু আজকে ভোরে গ্রেপ্তার করা হয়েছে। তো তাহলে একটা জিনিস আমরা চিন্তা করেন যে জামাত ইসলামেও যদি ও যে মহিলাদের সাথে এই আচরণ করছে, তখনই যদি জামাত ইসলামের কোন নেতা কর্মীরা ওখানে উপস্থিত থাকলে হয়তো কিছু একটা হতো, কিন্তু খুঁজে বের করে যদি ওদের হাত পা ভেঙে দিত বা কারো মাথা ফেটে দিত, এটা সোশ্যাল মিডিয়ায় একটা তোলপাড় সৃষ্টি হয়ে যেত, কিংবা জামাতের উপর দোষও আসতে পারত যে জামাতে ইসলামেও বিএনপির মতো হয়ে গেছে, এরা মারছে ওরাও মারতেছে, এরকম একটা দোষ আসতে পারত। মানে কুকুরে আপনার পায়ে কামড় মেরেছে, আপনিও কুকুরের পায়ে কামড় মারবেন। তার চাইতে আইনি ব্যবস্থা নেওয়াতে এটা ভালো হচ্ছে না? খুবই ভালো হচ্ছে। দেখেন, গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে মহেশপুর থানার পরিদর্শক সাজ্জাদুর রহমান কালের কণ্ঠকে বলেন, গত ৯ মার্চ কুল্লাপাড়া গ্রামের জামাতে ইসলামের কর্মী সভায় নারী নেত্রী সহ বেশ কয়েকজনের উপর হামলা করে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। এ ঘটনায় উপজেলা জামাতে ইসলামের রোকন হাসিনা খাতুন বাদী হয়ে মহেশপুর থানায় ৫ জনের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করেন। সে মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। তো দেখেন, তার নামে মানে ৫ জনের নামে মামলা হয়েছে, তার মধ্যে একজনকে কিন্তু গ্রেপ্তার অলরেডি করা হয়েছে। এখন আদালতে মনে করেন যে প্রেরণ করা হবে এবং এর কঠোরতম কঠোর শাস্তি হবে। তো এই জিনিসটা ভালো হলো না, একটু ধৈর্য ধরেছি আমরা দুদিন পরে কিন্তু অ্যাকশন শুরু হয়েছে। আর যারা এগুলো অপকর্ম করেছে এরা কিন্তু পালিয়ে আছে, পালিয়ে থাকেও লাভ হবে না, এদেরকে পুলিশ ধরে বের করবে। তো জামাত ইসলামী এই ধৈর্যের কারণে মনে হয় ভালো হবে। আর আমিরে জামাতকে নিয়ে আপনারা যারা টল করেছিলেন এখন তো বুঝতে পারছেন যে ব্যাপারটা কি, যে আমিরে জামাতও ধৈর্য ধরেছিলেন। আপনারা বলতেছেন যে আমিরে জামাত সবচাইতে নিকৃষ্ট আমিরে জামাত, এই আমিরে জামাতের কারণে এই হচ্ছে সে হচ্ছে, কিন্তু না রে ভাই না, এই আমিরে জামাতের কারণে আমরা অনেক এগিয়ে গেছি, অনেক অনেক। সে কথা আর বলতে চাচ্ছি না। আপনারা জানেন যে আমিরে জামাত গত বছর এই দিনে রমজানের একদিন আগে ১১ই মার্চ আমিরে জামাত হচ্ছে জেল থেকে মুক্তি পান এবং সেখান থেকে তিনি আল্লামা সাঈদীর কবর জিয়ারত করেন, ওখান থেকে তারপরে হচ্ছে সাতক্ষীরা যান এবং নৌকাডুবি এসে হ্যান ত্যান অনেক কিছু ঘটনা আপনারা জানেন যে যা আমিরে জামাতকে দেখে মুগ্ধ হয়েছে, অনেক লোক জামাত ইসলামীতে যোগ দিয়েছে। তো যাই হোক, এই বিষয় নিয়ে অন্য কোনো মানে দলের কেউ প্রতিবাদ করেনি, তবে একজন করেছে, সে ভিডিওটা আপনাদের দেখাবো। এখন কথা হলো যে এখানে কিন্তু নারীদের শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়েছে, মানে বোরখার নেকাব খুলে নেওয়া হয়েছে, মাথার ওড়না খুলে নেওয়া হয়েছে, মাথা উল্লঙ্গ করা হয়েছে। এটা নিয়ে কিন্তু নারীবাদীরা কোনো একটা পোস্টও দেয়নি বা প্রতিবাদও করেনি। আপনারা জানেন যে বাংলাদেশে কিছু নারীবাদী আছে, এদের নাকি টিপ খুলতে বললে পুলিশের চাকরি চলে যায়। তো সেই নারীবাদীরা কোথায়? তারা প্রতিবাদ করে না কেন? না, এটা মুসলমান হলে তারা আর প্রতিবাদ করবে না। তারা প্রকাশ্যে যদি কেউ সিগারেট খায়, তাদের যদি কিছু বলা হয় তাহলে প্রতিবাদ করবে। এরা হচ্ছে কি জানেন, এরা হচ্ছে নিকৃষ্ট, আর বললাম না ঠিক। তো দর্শক, প্রতিবাদ করেছে বিএনপির আর এক নেতা, সেটা হচ্ছে আপনারা জানেন যে ডক্টর ফয়জুল হক দল মত নির্বিশেষে তিনি একজন দেশপ্রেমিক নাগরিক। এই গত ১৫ বছর ধরে বিএনপির কোনো নেতাকর্মীকে এই তরুণ প্রজন্ম চেনে না, বিএনপির পক্ষে কথা বলার মতো কোনো লোক ছিল না। তখন এই ফয়জুল হক, ডক্টর ফয়জুল হক কথা বলেছে।
জীবনের ঝুঁকি নিয়ে কথা বলেছে, অথচ এখন সেই ডক্টর ফয়জুল হককে বিএনপি নেতারা মানে মেরে ফেলার হুমকি দেয়। চিন্তা করতে পারেন এই বিএনপির কতটা অধপতন হয়েছে। তো দর্শক, ডক্টর ফয়জুল হক এই মহিলা নেত্রীর উপর হামলা নিয়ে কি বলেছে, চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
ইসলামিক দলের নারী নেত্রীদের উপরে হামলা চালিয়েছে কিছু দুর্বৃত্ত। এই দুর্বৃত্তরা হামলা চালিয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম করে। তারা এই সংগঠনের নেতাকর্মী পরিচয়ে পরিচিত। জামায়াতে ইসলাম বাংলাদেশের নারী নেত্রীরা তাদের একটি বৈঠক করতেছিলেন, সেই বৈঠকে গিয়ে এই ধরনের হামলা করেছে, যেখানে তাদের পর্দা, বোরকা, স্কার্ফ টেনে হিঁচড়ে খালি মাথায় রাস্তার উপরে দাঁড় করিয়ে রেখেছে,
মেয়ে আমার গায়ে ছিল ওই সময় ওড়না, ওড়নাটা এরকম হ্যাকসাতে ঘুরে কেটে আমার রোডের উপরে উলঙ্গ, মাথা উলঙ্গ করে আমার দাঁড় করে রাখলে,
গালে চর থাপ্পড় মেরেছে।
কানে সাই সাইকে দুটো চড় মারলে বাম কানে,
যেই সকল নারীরা ওখানে বৈঠকে উপস্থিত হয়েছে তাদেরকে ভৎসনা দিয়েছে, গালিগালাজ করেছে।
আর কটু ভাষায় আমাদের গালাগালি করছে, এমনকি মান সম্মান তুলে ক্ষতি করার কথাও বলছে।
এটা আমি বলছি এখন থেকে 20, 30, 50 বছর আগের কথা নয়, কিংবা শেখ হাসিনার আমলের কথাও নয়। আমি বলছি 5ই আগস্টের পরে নতুন বাংলাদেশ গঠন হওয়ার এই বাংলাদেশের বর্তমান চিত্রের কথাই বলছি। আমরা জুলাই বিপ্লব করেছিলাম যে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, সকল রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী, সকল ধর্মমতের মানুষরা স্বাধীনভাবে তারা তাদের সকল কর্মকাণ্ড পরিচালনা করবে এই চিন্তার আলোকে। হাসিনার ফেসিবাদ থেকে মুক্ত হয়ে বাংলাদেশে সব দল মতের মানুষরা স্বাধীনভাবে কাজ করবে, স্পেশালি ধর্মীয় মূল্যবোধ এবং ধর্মভিত্তিক মানুষদের কার্যক্রম পরিচালনায় কোথাও কোনো বাধা আসবে না। আমরা পুরুষদের মাহফিলগুলোতে বাধার নজির দেখেছি ইতিমধ্যেই। বিভিন্ন রাজনৈতিক নেতাদের বক্তব্যে রাজনীতিবিদেরা ইসলামিক স্কলারদেরকে বিভিন্ন ব্যঙ্গোক্তি করে, কটূক্তি করে বক্তব্য দিয়েছেন, সেটাও আমরা শুনেছি। কিন্তু আমরা এটা শুনে অবাক হয়েছি যে নারীরা তাদের নিজেদের নেতাকর্মীদেরকে নিয়ে একটি বাসার ভিতরে বৈঠক করছেন, সেই বৈঠকের উপরে গিয়ে আপনি হামলা করবেন এবং সে হামলাটা বাংলাদেশের একটি রাজনৈতিক দলের নামে নেতাকর্মীরা করবেন, এটা আসলে মেনে নেওয়া যায় না। এটা যেই হোক, এই হামলাটা যদি জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপির কোনো নারীর উপরে আক্রমণ করতো, সেটা যেমন সুন্দরভাবে মেনে নেওয়ার সুযোগ নেই, তেমনি জামাতের নেতাকর্মী পরিচয় দেওয়ার কারণেই যে তার উপরে মহিলা হওয়ার পরেও আক্রমণ করবে, সেটাও আমার এই দেশের নিয়মে নাই। স্বাধীনতা বিরোধী কাজ, বিশেষ করে 24-এর অভ্যুত্থানের বিরুদ্ধ কাজ হচ্ছে এটা। আপনারা নিশ্চয়ই জানেন যে নারীদের অধিকারের জন্য বাংলাদেশে বহু কথা হয়, নারী অধিকার প্রতিষ্ঠার জন্য কথা হয়, ছোট পোশাক নারী পরতে পারবে না কেন, সে কারণে রেল লাইনের পাশে তাদের কি বলে মানববন্ধন হয়। কিন্তু কোনো বোরকাওয়ালি, কোনো ইসলামিক পরিচর্যায় যারা বড় হতে চান, তারা কোনো বিপদে পড়লে এদেশের কোনো নারীবাদী, এদেশের কোনো রাজনৈতিক অর্গানাইজেশন তাদের পাশে দাঁড়ায় না। এ এক ভিন্ন বাংলাদেশ, যেই বাংলাদেশে যে যার স্বার্থে কথা বলে, এর বাহিরে কথা বলে না। এই নারীরা আমাদের মা, এই নারীরা আমাদের বোন, এই নারীরা আমাদের সহধর্মিণী, এই নারীরা আমার পরিবারের সন্তান, এই নারীরা আমার আত্মীয় স্বজন, সবকিছুই এই নারী। এবং এই পৃথিবী চলছে এই নারীদের থেকে জন্মগ্রহণ করা আমাদের এই সকল মানুষের ভিড়ে। কিন্তু আজকে আমরা সেই নারীদের উপরে যে ধরনের অত্যাচার, জুলুম, নির্যাতন দেখাচ্ছি, সেটা কখনোই আমাদের জন্য শুভকর নয়, সুন্দর নয়। বিশেষ করে ধর্মীয় পালন করতে গিয়ে ইসলামিক কোনো একটি অর্গানাইজেশন তার নেতাকর্মীদেরকে নিয়ে বসবে, কথা বলবে, সেখানে তারা আলোচনা করবে, সেটা মন্দের তো কোনো কিছু নেই। এটা তো তার নৈতিক অধিকার। এদেশে যদি একটি গান হতে পারে, কনসার্ট হতে পারে, সিনেমা চলতে পারে, নায়ক নায়িকাদের অভিনয় চলতে পারে, বিভিন্ন নামে বেনামে আওয়ামী লীগের আপনার কি বলে মহিলা লীগের কাজ চলতে পারে, মহিলা দলের কাজ চলতে পারে, এভাবে করে ছাত্র ছাত্রীদের সংগঠনের কাজ চলতে পারে। জামাতের মহিলারা কাজ করবে, তাতে বাধা দেওয়ার কি আছে? আপনি তার সাথে লড়াই করবেন, আদর্শিক লড়াই করবেন। আমি যেটা সবসময় বলি, দল পেশে কথা নয়, বরং আমাদের জনতার দাবি কি, সেই দাবিটাকে উপেক্ষিত করে আমরা কেন বারবার জনগণের বিরুদ্ধাচারণ করছি, এটা আমার বুঝে আসে না। আজকের সমগ্র পত্রপত্রিকায় এই নিউজটি এসেছে যে এই নারীদেরকে আক্রমণ করেছে বিএনপির পরিচয় দেওয়া কিছু নেতারা। তারা কি করেছে শুনলে আপনি অবাক হবেন যে জামাতের সেক্রেটারি জেনারেল অভিযোগ করে বলছেন মিয়া গোলাম পরোয়ার সাহেব যে ঝিনাইদহের মহেশপুরে জামাতের নারী নেত্রীদের উপরে বিএনপির সন্ত্রাসীদের হামলার ন্যাক্কারজনক ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন। জামাতের নারী নেত্রীদের উপরে বিএনপির সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলার ঘটনা গত ৫ই আগস্টের পূর্বে আওয়ামী ফ্যাসিবাদের সন্ত্রাসী তাণ্ডবকেও হার মানিয়েছে। দেশবাসীর সবাই অবগতির জন্য তিনি উল্লেখ করেছেন যে রবিবার সকাল 10টার দিকে মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের কুল্লাপাড়া গ্রামের খাইরুল ইসলামের বাড়িতে স্থানীয় নারীদের নিয়ে বিশ্ব নারী দিবসের আলোচনা অনুষ্ঠিত হয়। ওই সময় এলাকার বিএনপির সন্ত্রাসী আলামিন, ঝুমুর, সাহেব, সোহেল ও আশরাফুল হাতুড়ি, কাঁচি, বাঁশি, লাঠি নিয়ে জামাতের মহিলা নেত্রী হাসিনা খাতুন সহ মহিলাদের উপরে হামলা করে এবং তাদের গালাগাল করতে থাকে। তাদের গালাগাল করতে নিষেধ করলে তারা সাহেরা বেগমকে বাঁশের লাঠি দিয়ে আঘাত করে। এছাড়া আসামিরা হাসিনা খাতুনকে খায়রুল ইসলামের বাড়ি থেকে ধাক্কা মারতে মারতে রাস্তার উপর এনে বা কানে দুটি চড় মারে। এছাড়া আলামিন সাহেব ও সোহেল হাসিনা খাতুনের শরীরে থাকা ওড়না টান দিয়ে শ্লীলতা হানি ঘটায় এবং মাথা আলগা করে রাস্তার উপরে দাঁড় করিয়ে রাখে। এর কিছুক্ষণ পর তারা হুমকি ধমকি দিয়ে ঘটনা থেকে চলে যায়। আমি এই নিউজটা পড়ার পরে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে তো সব সুশীল, এই সুশীলরা প্রতিবাদ করবে না। কারণ আপনার কাছে মনে হবে আমার দলের না, এটা তো আর একটা দল। আবার আমার কাছে মনে হবে আমার না, আর একটা দল। কিন্তু এরা নারী, এরা মহিলা, এরা আমাদের সম্মানিত মাতা, বোন, তাদের উপরে আপনি আক্রমণ করার দুঃসাহস কি করে দেখালেন? তারা তো এই বাংলাদেশে আওয়ামী লীগের আমলে যে অভিযোগগুলো করা হতো, নারীদেরকে বলা হতো জঙ্গি মিটিং চলছে, গোপন বই, কোরআন শরীফ বের করে বলতো এইটা পাওয়া গেছে সেইটা পাওয়া গেছে, আস্তানা। এখন তো আর আওয়ামী লীগের বাংলাদেশ নেই। এখন কেন তাদের উপরে এই ধরনের আক্রমণ করে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের বর্তমান সময়ের যে মানুষের চাহিদা, জনগণ যে সুন্দরতম বাংলাদেশ দেখতে চায়, সেটাকে কেন বিতর্কিত করছেন? আমি অবশ্যই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের এই সিনিয়র নেতাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। এর দৃষ্টান্তমূলক শাস্তি জনগণের সামনে দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করুন। পাশাপাশি সরকারকে অনুরোধ করব, যারা এই ন্যাক্কারজনক কর্মকাণ্ডটি ঘটিয়েছে এবং সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশ গঠন করার জন্য যে পরিবেশ, সেটাকে যারা নস্যাৎ করছে, তাদেরকে আইনের আশ্রয় এনে দ্রুত বিচার করতে হবে এবং এমন বিচার করতে হবে যাতে করে তারা এই বাংলাদেশে আর কোনো নারী নেত্রীদের উপরে দূরের কথা, কোনো শিশু, নারী নেত্রী, দল, মত কারো উপরে আক্রমণ করতে না পারে। বিশেষ করে নারীদের উপরে কোনো আক্রমণের দুঃসাহস কেউ দেখাতে না পারে, সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য উদাত্ত আহ্বান জানাই। আমার কাছে এই নারীদেরকে ধর্মীয় কার্যক্রম করতে কিংবা সামাজিক যে কোনো কার্যক্রম করতে বাধা প্রদানকারী যে কোনো ব্যক্তিকে আমরা আইনের আশ্রয় আনব এবং সেটাই হোক আমাদের সকলের প্রতিজ্ঞা, আমাদের সকলের শপথ। কারণ আমরা এই সোনার বাংলাদেশকে আর কোনো ঝঞ্ঝালের বাংলাদেশে দেখতে চাই না। আমরা এই বাংলাদেশকে একটি সুন্দর, সুজলা, সুফলা, স্বাধীন বাংলাদেশ দেখতে চাই। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? জামাত ইসলামী যে ধৈর্য ধরেছিল, একজনকে গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তীতে আরও এরা গ্রেপ্তার হবে, তো এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।